এজন্য যে পর্যন্ত সরকারিভাবে এখানে বরাদ্দ না আসবে সে পর্যন্ত আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে এটি চালিয়ে যাব এবং এখানে একটি ডাক্তার এবং দুজন নার্স লাগবে চব্বিশ ঘন্টার জন্য, সেই ব্যবস্থাও আমি করে দেবো। ইতিমধ্যেই সমাজসেবা অফিসারকে বলেছি আপনি তাদের নিয়োগ দেন, তাদের পেছনে যত খরচ লাগে আমি সব দিয়ে দিব। আর আগামীকাল আমাদের ঈদুল আজহা, এই উপলক্ষে আমার এখানে মূলত আসা। এখানে আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদ সামগ্রী নিয়ে আসছি। আগামীকাল ঈদ, তারা যাতে সকাল থেকেই ঈদের যে চিনি, সেমাই, মাংস এগুলো খেতে পারে এবং বাচ্চাদের এবং সমস্ত যারা বয়স্ক মানুষ আছেন তাদের নতুন জামা কাপড়ের ইতিমধ্যেই ব্যবস্থা করেছি। আমাদের ঈদের দিনে যাতে আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা, যাদের বাপ মা এখানে কেউ নেই, বাপ মা কে তাও তারা জানে না, তাদের আমরা এখানে যদি ঈদের দিন হাসি ফোটাতে পারি সেই জন্যই এখানে আমাদের সবাই এখানে আসা। আমাদের ইউএনও মহোদয়, সমাজসেবা অফিসার, সাভার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এসিলার মহোদয়, এই ইউনিয়নের চেয়ারম্যান, সাভার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি তাদের সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়ার জন্য এবং ঈদের দিন যাতে তারা আনন্দ থাকে সেজন্য আমাদের এখানে আসা।
মহোদয়, আজকে আমরা দেখেছি যে আশ্রয়ণ প্রকল্পগুলোতেও আপনি গিয়েছিলেন, সেখানেও ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। আসলে কতজন সুবিধাভোগী আজকে এই উপহার পেয়েছে?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে ভূমিহীনদের ভূমি সহ ঘর দিয়েছেন। আমার ঢাকা উনিশ সংসদীয় আসনে মাননীয় প্রধানমন্ত্রী যতগুলো পরিবারকে ঘর দিয়েছেন, প্রায় সাড়ে চারশো পরিবারকে ঘর দিয়েছেন। প্রত্যেকটি পরিবারের মধ্যে আমি ঈদ সামগ্রী আমার ব্যক্তিগত তহবিল হতে বিতরণ করেছি। সেখানে তারা আগামীকাল সকাল থেকে যাতে গরুর মাংস, পোলাও, সেমাই এগুলো খেতে পারে তার জন্য যা যা ব্যবস্থা করা প্রয়োজন আমি আমার ব্যক্তিগত তহবিল থেকে করেছি। এবং আমি চাই সারা বাংলাদেশে আশ্রয়ণ প্রকল্পগুলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করেছেন, ঈদের দিন যাতে তারা সকলেই মিষ্টি মুখ করতে পারে, পোলাও মাংস খেতে পারে, সেই ব্যবস্থা সমাজের বিত্তবান ব্যক্তিরা এবং জনপ্রতিনিধিরা যাতে করে। মানুষকে খুশি রাখা, সুখে স্বাচ্ছন্দ্যে রাখা, এটি একটি রাজনীতিবিদের মূল কাজ হওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তার জন্যই আমি এই কাজগুলো করছি।